বাংলাদেশের দ্বীপগুলোর মধ্যে অন্যতম একটি দ্বীপ হচ্ছে মনপুরা দ্বীপ। অন্য দ্বীপ দেশগুলোর মতো জাঁকজমকপূর্ণ না হলেও প্রাকৃতিক শোভা থেকে মোটেও বঞ্চিত হয়নি এই দ্বীপটি। দুই হাজার নয় সালে মনপুরা চলচ্চিত্রটি মুক্তি পাওয়ার পর থেকে ভ্রমণ পিপাসুদের নজরে পড়ে দ্বীপটি। দেশের মূল ভূখণ্ডের সঙ্গে সরাসরি কোনো যোগসূত্র না থাকলেও তারা ছুটে গেছে এই দ্বীপ সৈকতে। বাংলাদেশের দ্বীপগুলোর মধ্যে অন্যতম একটি দ্বীপ হচ্ছে মনপুরা দ্বীপ। অন্য দ্বীপ দেশগুলোর মতো জাঁকজমকপূর্ণ না হলেও প্রাকৃতিক শোভা থেকে মোটেও বঞ্চিত হয়নি এই দ্বীপটি। দুই হাজার নয় সালে মনপুরা চলচ্চিত্রটি মুক্তি পাওয়ার পর থেকে ভ্রমণ পিপাসুদের নজরে পড়ে দ্বীপটি। দেশের মূল ভূখণ্ডের সঙ্গে সরাসরি কোনো যোগসূত্র না থাকলেও তারা ছুটে চলে গেছেন এই দ্বীপটিতে। বঙ্গোপসাগরের উত্তর দিকে মেঘনা নদীর মোহনায় তিনশো তেহাত্তর বর্গ কিলোমিটার জায়গা নিয়ে জেগে আছে এই দ্বীপটি। বরিশালের ভোলা জেলার মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন স্থলভাগটি তিন দিকে মেঘনা আর একদিকে বঙ্গোপসাগর। ভোলা জেলার প্রাণকেন্দ্র থেকে আশি কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত মোট চারটি ইউনিয়ন নিয়ে এই দ্বীপটি গঠিত।